না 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 কাকিমা, না না, শুনেন শুনেন শুনেন, এই যে এই যে শুনে যান শুনে যান, এই যে এই যে এই যে কি করে কি করে এই তো বন্ধুরা, পেলাম নতুন আরেকখান ভিডিও নিয়ে। তো চলেন, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হয়েছে, চলেন একবার ফুল ভিডিওটা দেখে নি রিয়াকশনটা কেমন। ওই যে দেখেন চাচা আমার দেখতে পাইছে, দেখছেন নি? ওই যে দেখেন, দেখছেন? এই দেখেন, হ্যাঁ এ কি কোনো রিয়াকশন নাই? হুম, ই কি অবস্থা, কোনো রিয়াকশন নাই? হ্যাঁ, আমার কি কোনো দাম নাই? হাই হাই, এ কি কাণ্ড, কি করে? এ কি মালটা বুঝতে পারছে বিদেশি বাকি? হ্যাঁ, এটাই তো মনে হয় মালটা মনে হয় টের পাইছে। এই দাম দেখছেন নি? ওই দেন, এ কি অবস্থা হলো? উমা, এটি আগের মতোই কাম করে। হ্যাঁ, কিন্তু ভয়টার কিছুই নাই। দেখ আগের জনের কাছে যাই দি, এই কাহিমার কাছে যাই। এই ও মজা আইছে, এই যে এই যে এই যে রিয়াকশন চালু হয়েছে। একটু ঘুরে নেই ঘুরে নেই, ও ও পজিশন, এই একদম। ওমা, এবার সবাই তারা আছে কুতকুতে, একদম হুতুল কুতকুতের মতো। এই দেখ কার কাম দেন। এই এই কাহা, ও কাহা, দাঁড়ান একখান বিড়ি নেন, বিড়ি খেয়ে নেন কাহা। অনেক রুদ্র উঠছে না, একটা বিড়ি খায় একটু আরাম করে নেন। আর এই যে দেন কাহির কামটা দেন, মুসকে মুসকে আসি, দেখছেন নি? হ্যাঁ, একটু ভয় পায় না, দেখছেন? এই দেখেন, এই মাইনি ভাই বেশি পাইছে পাইছে পাইছে। এই যে দেখেন রিয়াকশন। ওই মা, ওমা, এ কি করে দেখছেন নি? এই তো কাম বাজছে। হ্যাঁ মা, হাই হাই হাসি রে, এ তো হাসিতে গইলা পরে, দেখছেন নি অবস্থা? ওই যে দেখেন, উমা টুকি দেয়, কি অবস্থা, হাই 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 হাই। উমা, এই দেখেন দেন, দেখছেন? উমা, নুর দেয় নুর দেয় নুর দেয় নুর দেয়, ওই দেন উনা কাম দেন, ওই দেন উনি এক খাবার সুন্দর করে আসবেন আছে। উমা, বাইয়া দিয়ে তো সেই আসে, দেখছেন নি? উমা, এদি পাশে যে বসলো, হুম, দেখছেন নি? দেখেন অবস্থা। উমা, কাশি দেখি হাই হাই হাই। উমা, এই দেন কাশি যায় না কাশি, উমা বয় বানা, দেখছেন নি এত সাহস? হ্যাঁ, এই যে চাচার কাছে একটু যাই, চাচা আবার কুতকুতায় দেখে তো মালটা কোনতে চালাই, হ্যাঁ বিদেশে বাকিরে কন্ট্রোল কমতে করে, হ্যাঁ আসে আর এটাই ভাবে, দেখছেন নি? খায় কিন্তু বুঝতে পাইছে যে মালটা কেউ আশেপাশে থেকে কন্ট্রোল করে পারছে। হ্যাঁ, এই যে কাহিমা আবার নামছে মাঠে, আবার একটু ভয় দেয়। হ্যাঁ, এই কুমা ভয় পায় ভয় পায়, অল্প করে ভয় পায়, দেখছেন নি? কিন্তু আরো ভয় পায় তো, এই যে সামনে দুটো বডিগার্ড আছে না দুজনের, ওই জন্য ভয় নাই। কয় না যারা সাথে আছে স্বামী তারা আবার ভয় নাকি? হ্যাঁ, কোনো ভয় নাই, দুইজনের দুজন স্বামী আছে বাস। দেখছেন অবস্থা? তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।